পুলিশ ইচ্ছে করলে অনেক কিছু করতে পারেন, তবে পুলিশকে তাদের কাজ করার ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। পুলিশের আবার সেই কাজ করার স্বাধীনতায় অনেকেই হস্তক্ষেপ করার চেষ্টা করেন, কিন্তু পুলিশ তার কর্তব্য পালনে সর্বদা এগিয়ে থাকেন। ঠিক তারই প্রমাণ মিলল শনিবার দুপুরে। জানা যায়, গত বুধবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকার বিল্লাল মিয়ার বাড়ি থেকে TR 07 A 9137 নম্বরের পালসার বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। সেই বিষয়ে বৃহস্পতিবার সকালে বিশালগড় থানায় বিল্লাল মিঞ্জার পরিবারের পক্ষ থেকে একটি চুরির মামলা দায়ের করা হয়। বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল উক্ত মামলাটি হাতে নিয়ে দ্রুত তদন্তে নামেন। ভারত বাংলাদেশ সীমান্তে প্রত্যেক জায়গায় বাইকটি চুরি হয়ে যাওয়ার বিষয়ে মেসেজ করেন। এদিকে চোরের দল বাইকটিকে পাচার করতে না পেরে কমলাসাগর বিধানসভার অন্তর্গত হরিশনগর চা বাগান সংলগ্ন একটি গভীর জঙ্গলে বাইকটি ফেলে পালিয়ে যায়। শনিবার দুপুরে গোপন খবরের ভিত্তিতে পুলিশ হরিশনগর চা বাগান সংলগ্ন গভীর জঙ্গল থেকে বিল্লাল মিয়ার সেই চোরের বাঘকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পাশাপাশি এই দিন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার রাজীব সূত্রধর, মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত, বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন নৌকাঘাট এলাকায় যেখানে প্রতিনিয়ত বাইক চুরি হচ্ছে, সেই জায়গাটি সরজমিনে পরিদর্শন করেন। দুদিন পূর্বেও নৌকাঘাট এলাকা থেকে এলাকার মধ্যে ব্রজপুর এলাকার এক পর্যটক আকাশ দাস তার ভাই লিটন দাসের পালসার বাইক নিয়ে নৌকাঘাট এলাকায় ঘুরতে আসে। সেখান থেকে চোরের দল তাদের পালসার বাইকটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। দ্রুত সে বাইকটি উদ্ধার করতে তদন্তে জেলা পুলিশ।
ওই এসপি স্যার আইছে, আইসে জায়গাটা দেখে গেছে। দেখিয়া আইছে মানে বাইকটা চুরি হওয়া।
কি কারণে আইছে?
হ্যাঁ, এখানে এটা জানবার বিষয় আইছে। ওখানে এই এসপি স্যার আইয়া দেখে গেছে। ওখানে এসপি স্যারে চিন্তা করবো এখানে লোক দিব কিনা, ঠিক আছে? এই জন্য এসপি স্যারের লোক কথা হইছে।
আপনি কি করেন এখানে?
আমি এখানে মাঝে মাঝে বাদাম বিক্রি করি।
দেখতে এসে জায়গাটা পরিদর্শন?
হ্যাঁ, দেখতে আইছে স্যার, তারা দেখতে আইছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.